নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা এমন একটি কথা ভিডিওতে উল্লেখ করতে চলেছি, যেই কথা আপনি বিপদে পড়লেই চোখ বন্ধ করে শ্রীকৃষ্ণকে এক মনে বলবেন, দেখবেন ঈশ্বর আপনার পাশে এসে দাঁড়াবে। কি সেই কথা, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। জীবনে আমরা অনেক সময় বিভিন্ন সমস্যার মুখোমুখি হই। কখনো কখনো আমরা এত নিরাশ হই যে আমরা কোনো উত্তর বা সমাধান খুঁজে পাই না। এই সময় আমরা কি করব? আমরা কি হার মেনে নিব? না বন্ধুরা, আমরা এমনটি করব না। আমরা চোখ বন্ধ করে শ্রীকৃষ্ণকে এই একটি কথা বলবো, হে শ্রীকৃষ্ণ, আমি তোমার শরণাগত, আমার সমস্যার সমাধান করো, আমার পাশে এসে দাঁড়াও, আমার সাথে থাকো। এই কথাটি বললে কি হবে? এই কথাটি বললে আমরা শ্রীকৃষ্ণের কৃপা পাব। শ্রীকৃষ্ণ আমাদের সমস্যার সমাধান করার জন্য আমাদের প্রয়োজনীয় শক্তি, বুদ্ধি, সাহস এবং আশা দান করবেন। শ্রীকৃষ্ণ আমাদের পাশে থাকবেন এবং আমাদের পথ প্রদর্শন করবেন। শ্রীকৃষ্ণ আমাদের সত্য, ধর্ম, ন্যায় এবং প্রেমের মাধ্যমে আমাদের উদ্ধার করবেন। এই কথাটি বলতে কেন চোখ বন্ধ করতে হবে? চোখ বন্ধ করতে হবে কারণ চোখ বন্ধ করলে আমরা বাহ্যিক বিচ্ছিন্নতা থেকে মুক্ত হই। আমরা আমাদের মনের ভিতরে শ্রীকৃষ্ণকে অনুভব করতে পারি। আমরা আমাদের মনের ভিতরে শ্রীকৃষ্ণের সাথে একতা স্থাপন করতে পারি। আমরা আমাদের মনের ভিতরে শ্রীকৃষ্ণের স্মরণ, নাম, রূপ, গুণ, লীলা এবং কথা করতে পারি। এই প্রক্রিয়াটি আমাদের মনকে শান্ত, শুদ্ধ এবং সুখী করে তোলে। এই কথাটি কখন বলতে হবে? এই কথাটি বলতে হবে যখন আমরা কোনো সমস্যায় পড়ি। সমস্যা হতে পারে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, আর্থিক, শিক্ষাগত, স্বাস্থ্যগত বা অন্য কোনো ক্ষেত্রে। সমস্যা হতে পারে ছোট বা বড়, সহজ বা কঠিন, অস্থায়ী বা স্থায়ী। যে কোনো সমস্যায় পড়লে আমরা এই কথাটি বলে তাকে স্মরণ করতে পারি এবং তাকে স্মরণ করলে তিনি অবশ্যই আমাদের পাশে এসে দাঁড়াবেন এবং আমাদের সহায়তা করবেন এবং আমরা তার আশীর্বাদ প্রাপ্ত করব। এই কথাটি বললে কি হয় এবং কেন হয় তা আমরা শ্রীকৃষ্ণের কথা থেকেই বুঝতে পারি। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে যে আমার শরণাগত হয়, আমার ভজন করে, আমার ইচ্ছায় যুক্ত হয়, আমার কৃতজ্ঞতার প্রতি আত্মসমর্পণ করে এবং শ্রদ্ধায় পরিপূর্ণ হয়ে আমার প্রতি আসক্ত হয়, তারা আমার কাছে সর্বোত্তম ভক্ত।
এই শ্লোকে শ্রীকৃষ্ণ আমাদেরকে বলেছেন, যদি আমরা আমাদের মন, বুদ্ধি, শরীর এবং কর্ম তার কাছে সমর্পণ করি, তাহলে আমরা তার সমীপে যুক্ত হব, আমরা তার কৃপা, আনন্দ, শান্তি এবং প্রেম অনুভব করব। এই কথাটি কিভাবে বলতে হবে তাও আমরা শ্রীকৃষ্ণের ভক্তদের জীবন থেকে শিখতে পারি। শ্রীকৃষ্ণের ভক্তদের মধ্যে একজন হলেন প্রহ্লাদ মহারাজ। প্রহ্লাদ মহারাজ একজন অত্যন্ত নির্ভীক এবং অনন্য ভক্ত ছিলেন। তার পিতা হিরণ্যকশিপু একজন অত্যাচারী রাক্ষস ছিলেন, যিনি শ্রীকৃষ্ণকে মানতেন না। হিরণ্যকশিপু প্রহ্লাদকে বিভিন্ন উপায়ে হত্যা করার চেষ্টা করলেন, কিন্তু প্রতিবার শ্রীকৃষ্ণ তার রক্ষা করলেন। প্রহ্লাদ মহারাজ সবসময় শ্রীকৃষ্ণের নাম, রূপ, গুণ, লীলা এবং কথা মনে রাখতেন। তার চোখে বন্ধ করে শ্রীকৃষ্ণকে এই একটি কথাই বলতেন যে তার পাশে এসে দাঁড়াতে, তার শরণাগত হতেন এবং এই কথাটি বললে শ্রীকৃষ্ণ তার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হন এবং তার সমস্ত বিপদ দূর করে দেন। তো বন্ধুরা, আপনারা যদি সকল রকম ভেদাভেদ ত্যাগ করে নিজের অহংকার, লোভ, লালসা, হিংসা এইসব ত্যাগ করে যদি ঈশ্বরের নাম জপ করতে পারেন এক মনে, তবে আপনাদের পুজোও করতে হবে না। পুজো না করেও যদি অন্তত মনে আপনারা তার নাম একবার স্মরণ করেন, তিনি আপনার পাশে এসে দাঁড়াবেন, চিরকাল আপনার কাছে থাকবেন এবং আপনি তার চরণ দুটি ধরে নিশ্চিন্তে আপনার জীবন যাপন করতে পারবেন। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।